2024 কোপা আমেরিকার প্রথম কোয়ার্টার ফাইনালে আগামীকাল ইকুয়েডরের মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা। কোপা আমেরিকায় এ পর্যন্ত আর্জেন্টিনার বিপক্ষে একটি ম্যাচও জিততে পারেনি ইকুয়েডর। তাহলে কি আসন্ন 2024 কোপা আমেরিকায় ইকুয়েডরের সেই খরা কাটাতে পারবে? কি বলছে পরিসংখ্যান? এ বিষয়ে বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। অন্যদিকে বি গ্রুপের রানার্স আপ হয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে ইকুয়েডর। কোপা আমেরিকার নিয়ম অনুযায়ী এ গ্রুপের চ্যাম্পিয়ন দল এবং বি গ্রুপের রানার্স আপ দল লড়বে কোয়ার্টার ফাইনালে। সেই নিয়ম অনুযায়ী আগামীকাল 5ই জুন বাংলাদেশ সময় ভোর 7টায় মাঠে নামছে আর্জেন্টিনা এবং ইকুয়েডর। কোপার বর্তমান চ্যাম্পিয়ন এবং বিশ্ব চ্যাম্পিয়ন হিসাবে এই ম্যাচটিতে পরিষ্কার ফেভারিট হিসাবেই খেলতে নামবে মেসির আর্জেন্টিনা। কোপার পরিসংখ্যানের কথা বলছে ডিমারিয়া এবং আলভারেজদের পক্ষে। কোপা আমেরিকার ইতিহাসে প্রথমবার 1941 সালে ইকুয়েডরের বিপক্ষে খেলে আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে 6-1 গোলে জয় পেয়েছিল আর্জেন্টিনা। এখন পর্যন্ত ইকুয়েডরের বিপক্ষে 16 বার মুখোমুখি হয়েছে আর্জেন্টিনা, যার মধ্যে 11 ম্যাচেই জয় তুলে নিয়েছে আলবিসেলেস্তেরা। অন্যদিকে ড্র হয়েছে বাকি 5টি ম্যাচ। সর্বশেষ 2021 সালে কোপা আমেরিকায় ইকুয়েডরকে 3-0 গোলে হারিয়েছিল আর্জেন্টিনা। সব রকম প্রতিযোগিতা মিলে ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনা এ পর্যন্ত ম্যাচ খেলেছে 40টি, যার মধ্যে 24টিতেই জয় তুলে নিয়েছে আর্জেন্টিনা। হেরেছে 5টি ম্যাচ এবং বাকি ম্যাচগুলো হয়েছে ড্র। এ সকল পরিসংখ্যান মাথায় নিয়ে আবারও 2024 কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা এবং ইকুয়েডর। কোপায় এখন পর্যন্ত আর্জেন্টিনাকে হারাতে না পারার সমীকরণ নিয়েই আগামীকাল ভোরে আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে ইকুয়েডর। তাদের লক্ষ্য আর্জেন্টিনাকে হারিয়ে নিজেদের নতুন ইতিহাস লেখার। প্রিয় দর্শক, আর্জেন্টিনা এবং ইকুয়েডরের ম্যাচটি নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।